তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা পিএলপি ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা পিএলপি ফাইলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে ফেক ট্রেড লাইসেন্স তৈরি করুন পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে ফ্রি পিএলপি। অর্থাৎ ফেক ট্রেড লাইসেন্স অনেক সময় দেখা যায় যে আপনার ট্রেড লাইসেন্সটি হারিয়ে গিয়েছে বা হচ্ছে পানিতে পড়ে ভিজে গেছে বা ছিঁড়ে গেছে, পুড়ে গেছে, সেই ট্রেড লাইসেন্সটিকে আপনি নতুন করে এই পিএলপি ফাইলের মাধ্যমে প্রিন্ট করে খুব সহজেই আবার আপনারা সংরক্ষণ করে আপনার কাছে রাখতে পারবেন। ভিডিওতে ব্যবহারকৃত চার সংখ্যার একটি পাসওয়ার্ড দেয়া আছে, একটি একটি করে আপনাদের সামনে শো করবে। শো করার পর আপনারা এই ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ফাইলটি আনজিপ করার জন্য পাসওয়ার্ডটি ব্যবহার করবেন। পাসওয়ার্ডটি ব্যবহার করার পর ফাইলটি ডাউনলোড হয়ে গেলে আপনি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে চলে আসবেন। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে আপনারা সরাসরি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে ওপেন পিএলপি ফাইল। আপনি যদি সঠিক আমার দেওয়া পাসওয়ার্ড চারটি ব্যবহার করে ফাইলটি ডাউনলোড করে থাকেন তাহলে আপনাদের সামনে লেখা আসবে A J J trade licence. এটাতে সিম্পলি ক্লিক করে ব্যাকে ক্লিক করবেন। এই হলো ফেক ট্রেড লাইসেন্সের সুন্দর পিএলপি ফাইলটি, যা সম্পূর্ণ এডিটেবল। আপনি এখান থেকে একটি একটি করে দাড়ি, কমা, সেমিকোলন থেকে শুরু করে সব কিছুই খুব সহজেই এডিট করতে পারবেন। আমি এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে দেখাচ্ছি, এখানে যা কিছু রয়েছে সব কিছুই আপনারা খুব সহজেই এডিট করতে পারবেন। তো আমি এখানে লেয়ারগুলো হচ্ছে লক করে রেখেছি যাতে নড়াচড়া না করে বিষয়গুলো। তা আপনার এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে কি কি মানে মূলত হচ্ছে যে যে কটা চেঞ্জ বা পরিবর্তনযোগ্য, যেমন লাইসেন্স নাম্বার, তারপর হচ্ছে তারিখ, প্রতিষ্ঠানের নাম, লাইসেন্সধারীর নাম, পিতার নাম, ঠিকানা, ব্যবসার ধরন, কি ধরনের ব্যবসা করে, তো এগুলোই হচ্ছে মূলত চেঞ্জ করার জন্য। তো এখান থেকে আমি আপনাকে দেখাচ্ছি যে লাইসেন্স নাম্বার, চেঞ্জ লাইসেন্স নং, আপনার যে অরিজিনাল ট্রেড লাইসেন্সটি ছিল যেটার নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে বসাই দিবেন। তারপর হচ্ছে তারিখ, দেখা যাবে যে আপনার অরিজিনাল ট্রেড লাইসেন্সের যে তারিখটা রয়েছিল সেই লাইসেন্সের তারিখটা এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নামধারী, লাইসেন্সের নামধারী, এখানে ক্লিক করে দেখবেন এখানে আমি একটা লেয়ারেই সব কিছু রেখেছি। প্রতিষ্ঠানের নাম, লাইসেন্সধারীর নাম, পিতার নাম, ঠিকানা, ব্যবসার ধরন, ব্যবসার স্থান, বৈধতার মেয়াদ, কি ফি প্রদানের পরিমাণ, এগুলো সব কিছুই একটা লাইনে থাকবে। তারপর হচ্ছে যে উপরে যে সবার উপরে রয়েছে সেটা হচ্ছে আপনারা লেয়ার অপশনে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করে দেখবেন এখানেও আমি একটা লেয়ারেই এই আটটা পয়েন্ট রেখেছি, যেমন সুমন টেলিকম, সুমন মিয়া, এমদাদুল হক, সিট সারাই মানে ঠিকানা, কি ধরনের দোকান, মোবাইল সার্ভিসিং এবং হচ্ছে টেলিকম, তারপর হচ্ছে কোথায় দোকান, তারপর হচ্ছে কত সাল থেকে কত সাল পর্যন্ত মেয়াদ থাকবে, তারপর কত টাকা ফির মাধ্যমে আপনারা এটা প্রদান পেয়েছিলেন, এগুলা দিয়ে ওকে করবেন। এই হচ্ছে মাঝের অংশটা, এটা সম্পূর্ণ সেভ হয়ে যাবে। তো সবচেয়ে যে ইম্পর্টেন্ট পার্টটা সবার শেষে, এখানে আপনার উপজেলা বা আপনার থানা, আপনার সিটি কর্পোরেশন, আপনার ইউনিয়ন অনুযায়ী আপনাদের এখানে তিনজনের নাম ব্যবহার করতে হবে। যেমন আমাদের এখানে হচ্ছে হারাগাছ পৌরসভা, মেয়র, সচিব, লাইসেন্স পরিদর্শক। তো আপনার ওই ট্রেড লাইসেন্সে যে তিনজনের নাম বা যে তিনজনের সিগনেচার নেওয়ার জন্য ওখানে লেখা থাকবে সেই তিনজনের নাম আপনারা এখান থেকে খুব সহজে এডিট করতে পারবেন। এই যে মেয়র, হারাগাছ পৌরসভা, পোস্টিং অফিসার, তারপর হচ্ছে কক্ষ নির্ধারক, এগুলোর নামও খুব সহজেই অ্যাড করতে পারবেন, এগুলো আপনারা এডিট করতে পারবেন। তো পিএলপি ফাইলটি এডিট হয়ে গেলে শেয়ার অপশনে ক্লিক করে তীর বাটনে ক্লিক করে আলট্রাতে দিয়ে সেভ টু গ্যালারিতে দিলেই আপনাদের সামনে খুব সহজেই এই ট্রেড লাইসেন্স, ফেক ট্রেড লাইসেন্সটি সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আমি প্রতিনিয়তই আপডেট পোস্টার, পিএলপি ফাইলগুলো দিয়ে থাকি। তো সে পর্যন্ত আবারও সকলে ভালো থাকবেন। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন পিএলপি ফাইলগুলো খুব সহজেই ফ্রিতেই দিয়ে থাকি। আবারও প্রতি সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
A J J Tech Official YouTube channel.